অতি দীর্ঘ জটা জুটো, কণ্ঠে শোভে কালো কুটো, চন্দ্রকলা ললাটে শোভিত, ফণিবালা ফণিহার ফণিময় অলঙ্কার, শিরে ফণি ফণি উপবিত। ধরাধামের পালক তিনি, তিনি মহাকাল, তিনি দেবতার দেব, ধরেন জগতের হাল। দেবাদিদেব মহাদেবে নানা স্থানে নানা রূপ, কোথাও তিনি জটাধারী শঙ্কর, কোথাও গঙ্গাধর। তবে হিন্দু শাস্ত্রের অধিকাংশ স্থানেই তিনি পূজিত স্বয়ম্ভূ লিঙ্গেশ্বর রূপে। এমনই এক শৈবতীর্থ মুর্শিদাবাদের বড়ঞার যুগস্বরা গ্রামের যোগেশ্বর শিব মন্দির, যেখানে দেবাদিদেব মহাদেব স্বয়ম্ভূ লিঙ্গেশ্বর নিত্য পূজিত যোগেশ্বর রূপে। তবে সময়ের দৌড়ে হার মেনেছে শতাব্দী প্রাচীন এই মন্দির, ফিকে হয়েছে মন্দিরের জৌলুস। মন্দিরের সেই প্রাচীন ঐতিহ্য রক্ষার কাজে হাত লাগিয়েছে রাজ্য সরকার। মন্দির আবার ফিরে পাবে প্রাণ, আশায় বিভোর স্থানীয় বাসিন্দারা।
এই মন্দিরে পর্যটক এবং বহু দূরদূরান্তের মানুষ এখানে পর্যটক করতে আসে এবং এখানে আমাদের যে ভগ্ন অবস্থা, এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যদি একটু নজর দেয়, যদি বাউন্ডারিটা ঘেরা হয়, তাহলে আমরা উপকৃত হব।
যদিও এই মন্দিরেরই নাকি ছিল একশো পঁয়ষট্টি বিঘা জমি। এই মন্দিরের যারা পরিচারিকার কাজ করতেন তাদেরকেও দেওয়া হয়েছিল জমি। মন্দিরের জন্য বাবার মাথায় জল ঢালার জন্য যে রাস্তা দিয়ে আসা হতো সেই সমস্ত রাস্তাতেও কেনা হয়েছিল, বাবার নামে ছিল জমি। আজ কালের নিয়মে সব কিছুই বিলীন হয়ে গেছে। এখানেই নাকি ছিল দুর্গা মন্দির, অর্থাৎ অন্নপূর্ণার মন্দির। সেই অন্নপূর্ণা দেবীর মন্দিরের যে জায়গা আজ কিন্তু সম্পূর্ণ ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। পাশাপাশি একদম যে সমস্ত মন্দিরগুলি রয়েছে, তেরোটি মন্দিরের মধ্যে এই যে মন্দিরগুলি রয়েছে সেই মন্দিরগুলি কিন্তু কার্যত পুনঃসংস্কারের অভাবে কিন্তু ধুঁকছে, এক কথায় বলা চলে।
লোকমুখে শোনা কথা, বীরভূমের তৎকালীন রাজা রামজীবন রায় এই যোগেশ্বর শিব মন্দির প্রতিষ্ঠা করেন। রানী রাসমণির দক্ষিণেশ্বর মন্দিরের আদলে তৈরি হয় এই মন্দিরটি। মন্দির চত্বরে নির্মাণ করেছিলেন ছোট ছোট মোট তেরোটি মন্দির। বর্তমানে এর মধ্যে নটি মন্দিরে পুজো পার্বণ লেগেই থাকে সারা বছর। মূল প্রবেশদ্বার দিয়ে মন্দিরে প্রবেশ করলে বাম দিকে তিনটি পশ্চিমমুখী চারচালা মন্দির। মন্দির তিনটি একই ভিত্তিবেদির ওপর স্থাপিত। প্রতিটি মন্দিরের সামনেই টেরাকোটার অলঙ্করণ। ডান দিকেও একইভাবে ভিত্তিবেদির ওপর চারটি চারচালা মন্দিরের অবস্থান। আরও কিছুটা সামনে এলেই যোগেশ্বর মন্দির, উঁচু ভিত্তিবেদির ওপর স্থাপিত চারচালা মন্দির। মন্দিরের গর্ভগৃহে বিরাজমান যোগেশ্বর। মন্দিরের অলঙ্করণে নেই তেমন কোনো আড়ম্বর। রয়েছে মন্দিরের সামনে একটি অসমাপ্ত নাট মন্দিরও। তবে যোগেশ্বর মন্দিরকে ঘিরে আছে বেশ কয়েকটি চারচালার টেরাকোটা মন্দির।
যে মন্দিরগুলির অলঙ্করণে স্থান পেয়েছে বাংলার পৌরাণিক কাহিনী, ছোট ছোট মূর্তিতে খোদাই করা রামায়ণ মহাভারত, রয়েছে কৃষ্ণের কালীয় দমন, হরপার্বতী, মহিষাসুরমর্দিনী। এই মন্দিরের পরেই আছে তিনটি পূর্বমুখী মন্দির। মাঝের মন্দিরটি পঞ্চরত্ন ও দুপাশের মন্দির দুটি চারচালা শৈলীর। এই মন্দির এলাকার দক্ষিণে রয়েছে মা কালীর অধিষ্ঠান। মা এখানে পূজিতা তন্ত্রমতে।
প্রথমেই বলি আপনাদেরকে যে আপনারা জানেন যে যুগসারা গ্রামে যে শতাধিক প্রাচীনতম এই যে শিব মন্দির রয়েছে, এই মন্দিরে বিভিন্ন রকম টেরাকোটার কাজ রয়েছে এবং মন্দিরটার ঐতিহ্যবাহী হচ্ছে আশপাশ গ্রাম, পার্শ্ববর্তী গ্রামে শতাধিক মানুষ বিভিন্ন সোমবার এবং বিভিন্ন তিথিতে মানুষের পুজোর ঢল এখানে নামে। তবে এই মন্দির ধরে একাধিক বিবরণ রয়েছে, যেমন এখানে কোনো মানুষের যদি জ্বর হয় বা জরাব্যাধি রোগে মানে ভুক্তভোগী হয়, তো সন্ধ্যের দিকে এলে এখানে বাবার চরণামৃত খেলে সেই রোগ থেকে মুক্তি পাওয়া যায়।
এবং এই লিঙ্গের ইয়ে হচ্ছে, রাবণ যখন শিবলিঙ্গ নিয়ে চলে যাচ্ছিল ইয়েতে আপনার লঙ্কাতে, তখন সে নিচে নামিয়ে রেখেছিল পেচ্ছাপের জন্য, এবং তখন সেই শিবলিঙ্গকে তুলতে পারেননি আর। তখন শিবের মাথায় এক কিল মেরেছিলেন এবং সেই কিল মারার ফলে কারোর মাথা ভেঙে যায়, কারোর মাথায় আঘাত কড়ি আঙুলের ছাপ পড়ে, দাগের মধ্যে প্রত্যেকের মাথায় এটা আছে। তাই এই বাবা যোগেশ্বরের মাথায় সেই লিঙ্গের সেই রাবণের সেই যে কিল মেরেছিল সেই লিঙ্গের দাগ আছে।
মহাদেবের নিত্য পুজোর রেওয়াজ থাকলেও উৎসব পার্বণেরও অন্ত নেই গ্রামে। প্রতি বছর চৈত্র মাসের তেইশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত মন্দির প্রাঙ্গণেও বিশেষ উৎসব অনুষ্ঠিত হয়। পবিত্র তিথিতে হাজার হাজার ভক্ত পায়ে হেঁটে ভাগীরথীর জল এনে বাবা যোগেশ্বরের মাথায় ঢালেন। পাঁচ দিন ধরে মন্দির প্রাঙ্গণে হয় নানান ধর্মীয় অনুষ্ঠান। কথিত আছে খুবই জাগ্রত এই যোগেশ্বর মন্দির। ভক্তদের কখনোই খালি হাতে ফেরান না যোগেশ্বর বাবা। পূরণ করেন মনস্কামনা, সারান ভক্তের রোগ ব্যাধি। মাহাত্ম্য শুনে দেশ বিদেশ থেকে আসেন ভক্তরা, ঠাঁই নেন বাবার দরবারে।
এই যজ্ঞেশ্বরের বহু মানুষের অসুখ বিসুখ ভালো হয় এবং প্রচুর মানুষ এখানে আসেন। আমাদের তেইশে চৈত্র কাঠিলিয়া থেকে জল এনে পায়ে হেঁটে যায়, পায়ে হেঁটে এসে জল যাত্রী প্রায় আটশো নশো যাত্রী হয়, তারা সেই জল দেয়, তাদের মানসিক থাকে।
মাথায় জল ঢালে এবং জরা ব্যাধি বহুত কিছু ভালো হয়ে যায়, ঠিক আছে। তারপরে যাদের মনে করুন সন্তানাদি হয় না, তাদের এখানে সন্তানাদি দেখালে সন্তানাদি হয়। উৎসবের সময় কিছু না হলেও এখানে মোটামুটি তিরিশ হাজার লোক জমাইতে হয়, তিরিশ থেকে চল্লিশ হাজার লোক জমাইতে হয়। তারপরে আমাদের সাতাশে চৈত্র যেটা বলছি, মহাপ্রসাদ বিতরণ যেটা হয়, ওখানে প্রায় কিছু না হলে কম করে কুড়ি থেকে পঁচিশ হাজার লোক এখানে অন্ন সেবা করে।
তবে কালের করাল গ্রাসে মন্দিরের ঐতিহ্য, পুরাকীর্তি সবই আজ মলিন, ম্লান একাধিক মন্দিরের কারুকাজ। কিন্তু বর্তমানে নজর রেখেছেন স্বয়ং মুখ্যমন্ত্রী। মাননীয়ার নির্দেশমাফিক ইতিমধ্যেই শুরু মন্দিরের হাল ফেরানোর বিরাট কর্মযজ্ঞ। মুখ্যমন্ত্রীর মহান উদ্যোগে গ্রামের ঐতিহ্য রক্ষায় কৃতজ্ঞতা জ্ঞাপন স্থানীয় প্রশাসনের।
যে শক্তি করে এই মন্দিরটা অনেক অনেক দিনের মানে পুরনো, কিন্তু ওই মন্দিরটা সংস্কার করছে যে মুখ্যমন্ত্রী, এটা আমরা সত্যিই খুবই উপকৃত। তার জন্য মুখ্যমন্ত্রীকে আমার এখান থেকে ধন্যবাদ জানাচ্ছি।
মুর্শিদাবাদ লালবাগকে কেন্দ্র করে একটা বড় পর্যটন ব্যবস্থা আমাদের এখানে আছে, যার ঐতিহাসিক গুরুত্ব সারা পৃথিবীব্যাপী। তার উদ্যোগ ডিএম সাহেব পাঠিয়েছেন সবার চাহিদা অনুযায়ী, এবং যেগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, অর্থাৎ এগুলো আমাদের ঐতিহাসিক স্মৃতি, তাকে বাঁচানোর জন্যে এই উদ্যোগগুলো গ্রহণ হয়েছে।
এক কথায় বাংলার পুরাকীর্তি স্থাপত্য রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য সরকার কর্তৃক সংরক্ষিত বড়ঞার যুগস্বরা গ্রামের যোগেশ্বর মন্দির শুরু মন্দিরের ঐতিহ্য রক্ষা ও সংস্কারের কাজ। আগামী দিনেও এই মন্দিরের রক্ষণাবেক্ষণের সমস্ত ভার প্রশাসনের, তা নিশ্চিত করেছেন স্বয়ং মুখ্যমন্ত্রী। মন্দির সংস্কারের সঙ্গেই পর্যটন শিল্পের মনোন্নয়নের প্রশাসনের মহান উদ্যোগকে সাধুবাদ এলাকাবাসীর। মুখ্যমন্ত্রীর আনুকূল্যে এভাবেই যোগেশ্বর বাবার মাহাত্ম্য পৌঁছে যাক দূর দূরান্তে, বাড়বে ভক্ত সমাগম। প্রশাসনের পুরাকীর্তি সংরক্ষণের সিদ্ধান্তে স্বস্তিতে যুগস্বরা গ্রাম। ভিক্টর বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.